Computer.com YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে যে বিষয়টি আমি তুলে ধরবো সেটি হলো এমপ্লয়মেন্ট ব্যাংক, অর্থাৎ যুবশ্রী Annexure -iii। তোমরা জানো যে বন্ধুরা, এই মুহূর্তে Annexure -iii আবেদন চলছে। সেই Annexure -iii আবেদন কী করে করবো আজকে এই নিয়ে কিন্তু আমাদের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমাদের computer.com YouTube চ্যানেলের পেজ, এখানে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যেন এই ধরনের নোটিফিকেশন সর্বপ্রথম পান আপনারা। তা বন্ধুরা, শুরুতেই অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট, এটা তোমরা সবাই জানো। এখানে এসে ক্লিক করতে হবে সাবমিট Annexure -iii। এই সাবমিট Annexure -iiতে ক্লিক করলে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে পাবে যে এখানে আইডিও পাসওয়ার্ড চাইছে। আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের নাম দিয়ে ঠিক এইভাবে ঢুকিয়ে দেবে। সেখানে দুরকম দেখাবে, একটি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, একটা সেলফ এমপ্লয়মেন্ট। সেলফ মানে নিজে কেউ কিছু করলে, আর সেলফ স্কিল মানে তোমরা কিছু স্বাবলম্বী হওয়ার জন্য কোনো ট্রেনিং করতে থাকলে এইটা। তা বন্ধুরা, আমরা এই ট্রেনিং করলে তো আমরা এইটাতে ক্লিক করবো, সেলফ এমপ্লয়মেন্ট হলে ওইটাতে ক্লিক করবো। সেলফ ট্রেনিংয়ের যেহেতু আছে আমাদের, তার জন্য আমরা ট্রেনিংয়ে ক্লিক করলাম। তারপর সাবমিট চয়েসে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখিয়ে দিচ্ছে নাম, বাবার নাম, এনরোলমেন্ট নাম্বার লেখাই আছে যে to be submitted every 6 month, 6 মাস অন্তর দিতে হয়। এবং তার নিচে যেটি দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো যে তোমরা যে ট্রেনিং করছো কম্পিউটারে, এখানে যেমন দেওয়া আছে কম্পিউটার, সেই name and address of institute, কোথা থেকে করছো সেই ট্রেনিং, সেটি কিন্তু এখানে দিতে হবে। তারপর date of intimation and during of training, অর্থাৎ তোমরা যে ট্রেনিং করছো তার যে ডেট, অর্থাৎ স্টার্ট ডেট আর এন্ড ডেট, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। রিমার্ক লাস্টে হলো তার একটা কম্পোজ, অর্থাৎ কি তুমি রিমার্কে কী করছো, কোর্স রানিং না শেষ না কি করছো এখন এই মুহূর্তে, সেটা কিন্তু তুলে ধরতে হবে। এছাড়াও আরেকটি অপশান আছে আধার নাম্বার। এই আধার নাম্বার দিয়ে তিনটেতে টিক দিয়ে কিন্তু সাবমিট করতে হবে Annexure -iii। ধরো সাপোজ কেউ এখানে যদি কেউ টেলারিংয়ে কাজ করে, সে তাহলে কোথায় করছে এখানে পুরো উল্লেখ করবে এবং তার ট্রেনিংয়ের অ্যাড্রেসের যেখান থেকে করছে তার অ্যাড্রেস দেবে, তার পিন নাম্বার দেবে, তার টোটাল কিন্তু ডিস্ট্রিক্ট সমস্ত কিছু লিখবে। স্টার্ট ডেট সবসময় তারা দেবে যে সে কাজটি যারা করছে বা করেছে সেই স্টার্ট কবে শুরু হয়েছিল তার ডেটটা দেবে, এন্ড ডেট মানে কবে শেষ হয়েছে তার ডেটটা কিন্তু দেবে। রিমার্কে কোর্স রানিং না কোর্স চলছে না পরীক্ষা চলছে না এখনও হয়নি না কমপ্লিটেশন হতে 6 মাস বাকি আছে, তারই কিন্তু ডেসক্রিপশন এখানে লিখবে। আর ফিল আপ করার আগে অবশ্যই দেখে নেবেন জব সিকারের নামটা যেন ঠিক থাকে, এনরোলমেন্ট নাম্বার অবশ্যই দেখে নেবেন, ও এছাড়াও নাম, কেয়ার অফ বাবার নাম। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ যুবশ্রী এখানে লেখা আছে I receive by unemployment assistant Yuvashree employment till date. আমরা আনএমপ্লয়মেন্ট আছি যুবশ্রী এই ডেটে, সেটা কবে থেকে কবে, এখন সেটিতে এখন এমপ্লয়মেন্ট অর্থাৎ সেটি চেষ্টা করা যাচ্ছে যে এমপ্লয়মেন্ট হওয়ার জন্য, তার জন্য কি কাজ করছিস তার কিন্তু বিবরণ এখানে উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল Annexure -iii। তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিন Annexure -iii তোমাকে দেখালাম, আবার ভবিষ্যতে আরও ভিডিও করে দেখাবো। কোনো অসুবিধা হলে আমাদের যেন অতি অবশ্যই যেন তোমরা জানিও। এছাড়াও ডিক্লারেশন তিনটিতে ক্লিক করছো তোমরা, অর্থাৎ আমরা সমস্ত কিছু সত্যি কথা বলছি, মিথ্যে কথা বলছি না। মিথ্যে কথা বললে আমাদের পানিশমেন্ট হবে। তো আমরা আমাদের সমস্ত কিছু সত্যি কথা যেটা সেটাই বলছি, এটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, উল্লেখ করা হয়েছে।
আর এছাড়া অবশ্যই তোমরা এই নিজে নিজে এটা করতে গেলে অবশ্যই ফলোগুলি করবে যেগুলো আমি বললাম, গাইডলাইনগুলো। কোনো অসুবিধা হলে আমাদেরকে যেন অবশ্যই জানাবে, আমরা যেন তোমাদেরকে গাইড করবো। আজকে ভিডিও এখানেই, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.